হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ইন্টারভিউয়ের প্রস্তুতি সকলের দারুণ হচ্ছে। অ্যাড বেরিয়ে গেছে, বসে থাকার সময় নেই, কারণ আবার কবে রিক্রুটমেন্ট হবে কারোর জানা নেই। আমি প্রতিদিন আপনাদের সাথে একটা করে ছোট্ট ছোট্ট সেশনের মধ্যে দিয়ে বলতে থাকি কীভাবে আমাদের প্রস্তুতি পর্বটা এগোতে থাকবে। আজকে আমি যে সেশনটা করব এই সুকান্ত স্যারের ইন্টারভিউ ডিসকাশনে, সেটা হচ্ছে child centric education and policy, মানে যে শিশু কেন্দ্রিক শিক্ষা, সেই শিক্ষার নীতি এবং শিক্ষা পদ্ধতির বিষয়ে কি কি প্রশ্ন হতে পারে, অর্থাৎ এই শিশু কেন্দ্রিক শিক্ষার নীতি থেকে কি কি প্রশ্ন ইন্টারভিউ রুমে আপনাকে ফেস করতে হবে। আজকের সেশনে সকলকে স্বাগত। 1 নম্বর প্রশ্ন, NEP কি? Very very important, National Education Policy, আরো স্পেসিফিক্যালি বলে দিলে NEP 2020 কি, ভালো করে পড়বেন। 2 নম্বর, RTE, Right to the Education Act 2009, সব জেনে যেতে হবে। RTE সংবিধান সংশোধন করে 21-এর এ আর্টিকেলে কীভাবে শিক্ষার অধিকারকে আমাদের ফান্ডামেন্টাল রাইটস করা হয়েছে। 3, CCE, comprehensive continuous and comprehensive evaluation পড়ে যেতে হবে। আর কি পড়তে হবে? Early childhood care education, early childhood care education. দেখবেন আমাদের দেশের সংবিধানে ফান্ডামেন্টাল ডিউটিজের যে 51 এ আর্টিকেলে যে ফান্ডামেন্টাল ডিউটিজ আছে, তার 11 নম্বর ফান্ডামেন্টাল ডিউটিজে বলা হয়েছে এই যে 6 থেকে 14 বছর পর্যন্ত বাচ্চাকে স্কুলে পাঠানোর দায়িত্ব তার মা বাবার। আবার Directive Principle of State Policy, রাষ্ট্র পরিচালনার যে নির্দেশমূলক নীতি আছে, সেই রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিতে বলা আছে সরকারকে এই 6 থেকে 14 বছর পর্যন্ত শিক্ষাকে করতে হবে অবৈতনিক শিক্ষা। এই জায়গাগুলো। Next, Operation Blackboard, Operation Blackboard, mid day meal scheme, PM Poshan, খুব ভালো করে দেখে যাবেন এগুলো। তাহলে কি কি বললাম? এই শিশু কেন্দ্রিক শিক্ষা তার নীতির উপর কি কি দেখে যাব আমরা? National Education Policy 2020, RTE সংক্রান্ত যা কিছু আছে এবং কীভাবে শিক্ষাকে ফান্ডামেন্টাল রাইটসে দেখানো হয়েছে, কোন জায়গায় শিক্ষাকে ফান্ডামেন্টাল ডিউটিসে দেখানো হয়েছে, শিক্ষাকে কীভাবে ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসিতে দেখানো হয়েছে, সেই জায়গায়। নেক্সট কি পড়বো? Inclusive education, inclusive education. Next, CCE, continuous and comprehensive evaluation. Next কি পড়বো?
ড্রপ আউট, একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, ড্রপ আউট সমস্যা, এটা পড়বেন। এবং বলতেই পারে ড্রপ আউট আটকানোর জন্য অ্যাজ এ টিচার আপনার কি ভূমিকা আছে। Next, mid day meal scheme, PM Poshan, এ কটা কিন্তু আমরা এই child centric education and policy এই জায়গা থেকে দেখে যাব। ওকে, এই ডিসকাশনটা অর্থাৎ এইটা কি কি পলিসি থেকে কি কি প্রশ্ন হতে পারে এবং সে জায়গায় ফান্ডামেন্টাল রাইটস, ফান্ডামেন্টাল ডিউটিজ এবং ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির আর্টিকেলগুলো একটু দেখে যাবেন। প্রিপারেশন যখন নিচ্ছেন একটু ভালো করেই নিন, একটু জেনে শুনে চোখ কান খুলেই যাবেন, যাতে করে এবারে আর খালি হাতে না ফিরতে হয়। ভালো থাকবেন সকলে, সকলের জন্য শুভকামনা রইল। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, পরের দিনই আসছি। টাটা।